হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shine with Shohag. চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একদম ভিন্ন রূপে সাজিয়েছি আপনাদের জন্য। যারা এই শীতে কমফোর্ট কিনতে চাচ্ছেন কিংবা ঘর সাজাতে চাচ্ছেন কিংবা নিজেকে সাজাতে চাচ্ছেন, সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। তো এখানেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কমফোর্টারগুলো। এগুলো আপনারা 1800 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন নিউ মার্কেটে। আর এখানে চলে আসলাম শাড়ির মার্কেটে। এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো গায়ে হলুদে পরার জন্য আসলে দেখতে গিয়েছিলাম। তো এই সুন্দর সুন্দর শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু আপনারা হকার্সে, হকার্স ধানমন্ডি হকার্সে। তো হকার্স মার্কেটে কিন্তু আপনি অনেকগুলো শাড়ি আনলে অনেকগুলো দোকান আছে, সেখানে অনেকখানি টাকা কম রাখে। আর গায়ে হলুদে একদিন ইউজ করার জন্য কিন্তু এই শাড়িগুলো ভালোই, খারাপ না। তো চাইলে আপনারাও দেখতে পারেন কিন্তু হকার্স মার্কেটে। আমার আজকের ভিডিওটা করা শুধুই আপনাদের জন্য, যেন যারা শপিং করতে যাবেন আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন, তাতেই আমার সার্থকতা। এই যে সুন্দর শাড়িটি খুবই রিজনেবল প্রাইসে, এই সুন্দর শাড়িটি খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আর একসাথে অনেকগুলো শাড়ি নিলে তখন কিন্তু ওরা খুব কম রাখে। এই যে আরেকটা শাড়ি জামদানি প্রিন্টের মধ্যে, গায়ে হলুদের জন্য একদিনের জন্য আমার মনে হয় যে বেটার। আর তারপরে শাড়ি দেখে চলে গেলাম ডোরের মার্কেটে, যেহেতু আমার ওয়াশরুমের আমাদের ডোর লাগবে, তো ভাবলাম যে আমিও দেখি আপনাদের সাথেও শেয়ার করি। এগুলো কিন্তু কম বাজেটের মধ্যে ভালোই ছিল। আর এই যে ডোরটা, এগুলো 11,000 টাকার মতো ছিল এইটা, এগুলো সুন্দর ছিল। এগুলো কিন্তু সুন্দর, প্রায় 10-11 হলে এগুলো নেওয়া যাবে। তো আমি দেখেছি এসবগুলো ঘুরে ঘুরে আর আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছি। এই যে সুন্দর সুন্দর ডোরগুলো ওয়াশরুমের জন্য কিন্তু খুবই সুন্দর এই ডোরগুলো, তাই না বলুন? তো দেখছিলাম, দেখে দেখে আমি ভিডিও করছিলাম যে আমিও নেই সাথে, সেই সাথে প্রাইসগুলো আপনাদের সাথে যদি আমি শেয়ার করি কিছুটা হলেও উপকার হবে আপনাদের। তো এখানে 10 থেকে 11,000 টাকার মধ্যে এই ডোরগুলো পেয়ে যাবেন। মার্কেটিং করলে হয়তো বা কিছুটা কমতে পারে, তবে তেমন বেশি কমবে না, কিছুটা কমবে। এই যে সবগুলো, আর ওখানে মোটামুটি সব রেঞ্জেরই ডোর ছিল, কিন্তু একদম নিচের রেঞ্জ ছিল 3000, 3000 থেকে শুরু করে উপরে আপনার 10, 11, 15 অনেকে। তারপর চলে আসলাম এই তো সোফার দোকানে। তো এই যে সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর প্রাইসও কিন্তু প্রত্যেকটা 1,90,000 এরকম করে।
তো দেখছিলাম এই ইয়েলো কালারটা একটু ভালো লাগছে, আর এইটাও প্রায় কত 85,000 চেয়েছে। তো প্রত্যেকটাই আমার যেগুলো পছন্দ হয় সেগুলো অনেক প্রাইস, খুব হাই রেঞ্জের। তো ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিই। প্রত্যেকটা সোফার সেটগুলো এখানে 1 লাখ টাকার উপরে, সর্বনিম্ন 85,000 টাকা, সর্বনিম্ন 85,000 টাকা। তো এই যে প্রত্যেকটা সোফাই কিন্তু খুবই সুন্দর দেখুন। তো এই সুন্দর সুন্দর সোফাগুলো পেয়ে যাবেন কিন্তু পান্থপথে। এই যে সোফাটি, এটা তো আমার খুব ভালো লাগছে। তো এটার প্রাইস ছিল 1,15,000 টাকা।